রফিকুল ইসলাম মাদানী আসার কথা ছিল আমাদের এখানে। তো রফিকুল ইসলাম মাদানীর নাকি গুরুতর অসুস্থতার কারণে সে আসতে পারে নাই। হ্যাঁ, মানুষের জীবনে কখন কি হয় সেটা কেউ বলতে পারে না। তো মানুষ জীবনে অসুস্থ হইতেই পারে, আসলে এটা সময় সময় লাগে না। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে প্রতিষ্ঠানের এত বড় একটা লস হয়ে গেল, আসলে এই লসটার দায়ভার কে নেবে বলেন? আমরা যারা সাধারণ জনগণ আছি, সাধারণ পাবলিক আছি, এগুলো তো হিসাব নিকাশ করে এদেরই ক্ষতিপূরণটা দিতে হবে দিন শেষে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমার আম্মা গতকালকে খুবই গুরুতর অসুস্থ হয়ে যায়। তো প্রাথমিকভাবে চিকিৎসা করার পরে সে একটু সুস্থ হয়। তো সুস্থ হওয়ার পরে আমি আম্মাকে নিয়ে একটু প্রেশার মাপানোর জন্য বাজারের দিকে যাই। তো বাজারের দিকে যাওয়ার পথে দেখি মানে এটা জালসানা মনে হচ্ছে একটা মেলা হচ্ছে। তো মনে করেন যে অনেক অনেক দোকানপাট অনেক কিছু আর কি বিক্রি করতেছে। সো দেখে খুবই ভালো লাগলো। অনেক জিনিসপত্র উঠছে, খাওয়ার জিনিস, তারপরে খেলনা জিনিস, অনেক কিছুই উঠছে। তো আমি এবং আমার আম্মা একটু মেলার মধ্যে ঘুরতেছিলাম, কি কি জিনিসপত্র উঠছে। বিশেষ করে মাকে একটু খুশি করানোর জন্য, সবসময় বাসার মধ্যে থাকে তো এই কারণে আর কি মাকে খুশি করার জন্য একটু ঘোরাঘুরি করলাম আর কি। আর সাথে কিছু খাওয়ার জিনিসপত্র কিনলাম। এটা দেখলে সবাই মেলাই মনে করবে। সো আর এই যে হচ্ছে জালসার প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, অনেক টাকা ব্যয়বহুল খরচ করে আর কি এগুলো হচ্ছে সাজিয়েছিল, কারণ রফিকুল ইসলাম মাদানী আসবে। বিষয়টা অনেক মানে এক্সাইটেড আর কি। তো এই কারণে মানে ইউনিক সাজাইছিল আর কি। কিন্তু দুঃখের বিষয়, ভাগ্যে নেই আসলে, ভাগ্যটা ভীষণ রকম খারাপ। তো শুনলাম আর কি, আমি তো রাত্রে যাই নাই, শুনলাম যে রাত্রে যখন শুনছে জনগণ যে রফিকুল ইসলাম মাদানী আসবে না, তখন নাকি প্যান্ডেল থেকে সবাই চলে গিয়েছে, মানুষজন আর কি। তো কি দরকার ভাই, এখানে রফিকুল ইসলাম মাদানী কি আর অন্যান্য বক্তাই কি, হ্যাঁ সবাই তো একই রকমই কথা বলবে, একই কথা বলবে, শুধু মানুষ নতুন পুরাতন জাস্ট এটাই, তাই না? আসলে কে বুঝে কার কথা বলেন? এই যে আমরা আছি যারা বাঙালি, হুজুগে বাঙালি আসলে, তাই না? কিছু বুঝি আর না বুঝি, কিন্তু হুজুগে বাঙালি। কিন্তু এই যে ক্ষয়ক্ষতিটা হয়ে গেল, আসলে এর দায়ভারটা কে নেবে বলেন? তো যাই হোক, বিষয়টা শুনে অনেকই খারাপ লাগছে, দুঃখজনক ব্যাপার একটা। তো আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে আপনাদের মতামতটা জানাবেন কমেন্টস করে আর কি, ঠিক আছে? তো ঘুরে ফিরে মাকে নিয়ে বাসায় আসার পরে ভালোই লাগছিল, কিন্তু দুঃসংবাদটা শুনে আর কি অনেক খারাপ লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।